GS science and ট্রাভেলসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এমন কিছু ঘটনা আমি শেয়ার করব যেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সিএমসি ভেলোরে আপনারা কেন যাবেন, কলকাতার এত নামি দামি হসপিটাল থাকতে কেন আপনারা সিএমসি যাবেন, বা আমি আমার এত কাছে বাড়ি কলকাতার, তবু আমি কেন সিএমসিতে ছুটে যাই, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং এই ভিডিওটি মাঝে মাঝে এবং শেষে আমি কিছু সিক্রেট টিপস আপনাদের দেব, যেগুলো আপনাদের জানাটা অত্যন্ত প্রয়োজনীয়। কারণ আপনারা বিভিন্ন ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো আমাকে করে থাকেন, সেই কমেন্টের যে উত্তরগুলোর বেশ কিছুটা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাহলে ভিডিওটা যদি মন দিয়ে আপনারা দেখেন, তাহলে আশা করি অন্য ভিডিও দেখার আর দরকার হবে না। তো ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর নতুনদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তা শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আমার নিজের দু একটি অভিজ্ঞতার কথা এবং আমার রিলেটিভ বা প্রতিবেশীদের দু একটা অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব, তাতে বুঝতে পারবেন যে সিএমসি ভেলোরে আপনারা কেন যাবেন। তো আমার একটা ব্যক্তিগত সমস্যা প্রথমে আমি একটু বলে দিই, তাহলে আপনাদের ধারণাটা আরও ক্লিয়ার হবে। যে আমার একটা প্রবলেম নিয়ে আমি কলকাতার বিখ্যাত হসপিটাল, মানে সুপার স্পেশালিটি হসপিটাল যাকে বলা হয়, সেখানে গিয়েছিলাম। সেখানকার ডাক্তাররা আমাকে দেখে বিভিন্ন টেস্ট করিয়েছেন, প্রচুর টাকা খরচ হয়েছে, কিন্তু টেস্টের রিপোর্ট আসার আগেই অবশ্য প্রচুর ওষুধ আমাকে খাইয়েছেন। ফলে একটা বড় ধরনের সাইড এফেক্ট আমার জীবনে ঘটেছে। পরবর্তীকালে তারা আইডিয়া করে যে সমস্ত ওষুধগুলো দিয়েছিলেন, দেখা গেল সেই ওষুধগুলো কিন্তু আমার ক্ষেত্রে একদমই কার্যকরী নয়। আমার ট্রিটমেন্টটা রোগ ডায়াগনোসিসের পরে অন্যভাবে শুরু হলো এবং তাতে করে দেখা গেল আমার মেন যে সমস্যাটা ছিল, বিভিন্ন জয়েন্টগুলোতে পেইন হতো, সেই হসপিটালে গেলেই আমাকে এই দুটি জয়েন্টের মাঝখানে স্টেরয়েড ইঞ্জেকশন করা হতো। এই স্টেরয়েড ইঞ্জেকশান দীর্ঘদিন চলার পরে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, এবং বিভিন্ন ওষুধের সঙ্গে যে স্টেরয়েড ট্যাবলেটও দেওয়া হতো, ফলে এইগুলো খাওয়ার ফলে আমার কি হয়েছে, আমার চোখের প্রেশারটা বেড়ে যায়। তা চোখের প্রেশারটা বেড়ে যাওয়াতে যে দায়ভারটা আমাকে সারাটা জীবন বহন করতে হবে, অর্থাৎ গ্লুকোমার প্রাইমারি স্টেজ এসে গেছে, সারা জীবন আমাকে ওষুধ চোখে দিয়ে যেতে হচ্ছে। ফলে এই সমস্যায় যাতে আপনারা না পড়েন সেই জন্যই আপনাদের কিন্তু সিএমসি ভেলোরে যেতে বলছি। এবং আমি নিজেও গেছি সিএমসি ভেলোরে, এবং সেখানে যখন ডাক্তারবাবুকে এই সমস্ত রিপোর্টগুলো দেখালাম, তো ডাক্তারবাবু এটাই বললেন যে স্টেরয়েড দিয়ে আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। যাই হোক, এরপরে তারা ডায়াগনোসিস করলেন এবং সেইভাবে ট্রিটমেন্টের জন্য ওষুধপত্র তারা দিলেন এবং খুব কম খরচের ওষুধ তারা লিখলেন এবং এমন ওষুধ লিখলেন যেটা সব জায়গায় অ্যাভেলেবেল, সব জায়গায়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কলকাতার ডাক্তারবাবুরা যে ওষুধগুলো লেখেন সেগুলো মূলত কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে বা যে ফার্মেসিতে ডাক্তারবাবু বসেন সেখানেই সে ওষুধটা পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না। ফলে এটা একটা বড় সমস্যা, একটা বিজনেসের মতো হয়ে গেছে আর কি। কিন্তু সিএমসি ভেলোরে তারা এটা সম্পূর্ণভাবে মানে পরিষেবা হিসেবে নেয়, একদম পরিষেবা হিসেবে নেয় যে পেশেন্টকে কি করে আমরা সুস্থ করব সেই ব্যাপারটাই কিন্তু তারা গ্রহণ করে। আচ্ছা, এরপরে যখন মানে সেই বিখ্যাত হসপিটালের যে রোগ কমছিলই না, আমার রোগটা যখন কমছেই না, তখন সেই বিখ্যাত হসপিটালের নামটা আমি বলছি না, সেই বিখ্যাত হসপিটালের যিনি আর কি হেড অফ the department, তাকে স্পেশালি অ্যাপয়েন্টমেন্ট নিলাম প্রাইভেটে দেখানোর জন্য। তা প্রাইভেটে দেখানোর পরে তিনি যেটা বললেন যে 4 লাখ টাকা মতো রেডি করতে, কতগুলো ইঞ্জেকশান করতে হবে। তো ইঞ্জেকশানটা কি? সেই ইঞ্জেকশানটা হচ্ছে, জানি না কি আছে সেই ইঞ্জেকশানে, এক একটা ইঞ্জেকশানের দাম 15,000 টাকা, 15 দিন পর পর করতে হবে এবং মিনিমাম 1 বছর চালাতে হবে, কারোর ক্ষেত্রে 2 বছরও চলতে পারে। তো 4 লাখ টাকা জোগাড় করতে বললেন। ফলে 4 লাখ টাকা, তখন আমি ডাক্তারবাবুকে এটাই বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে এটা করার পরে কি আমার প্রবলেমটা সলভ হবে বা কমবে? তিনি বললেন সেটা বলতে পারবো না।
আর প্রতিবারই আমাকে ইঞ্জেকশানটা দেওয়ার সময় আর কি নার্সিংহোমে ভর্তি হতে হবে, সেই চার্জটাও দিতে হবে। এবং নার্সিংহোমে আমি বলেছিলাম যে কেন নার্সিংহোমে ভর্তি হবো, তখন তিনি বলেছিলেন যে এটা একটা মারাত্মক সাইড এফেক্ট হতে পারে। ফলে এইরকম একটা পরিস্থিতি যেটা সিএমসি ভেলোরে এই ধরনের কোনো ব্যাপার ঘটেনি। এবং যখন আমি বলেছিলাম যে আমাকে স্টেরয়েড কি ইঞ্জেকশান দেবেন, ওরা বলেছিল এইসবের কোনো প্রয়োজন নেই, বরঞ্চ স্টেরয়েড ইঞ্জেকশান দিয়ে আপনার প্রচুর ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, ওইখানের যে প্রথমবার যে অ্যাপয়েন্টমেন্টটা আমি পেয়েছিলাম, আমার একটা স্যারের সঙ্গে আমি গিয়েছিলাম, সেই অ্যাপয়েন্টমেন্ট কিন্তু জেনারেল অর্থাৎ জুনিয়র ডাক্তারের, ওই নির্দিষ্ট ডিপার্টমেন্টেরই জুনিয়র ডাক্তার পেয়েছিলাম, তাকে দেখালাম। তিনি কিন্তু বললেন যে ওষুধপত্রগুলো ডায়াগনোসিস করে লিখে দিলেন এবং আমি এটা থেকে বুঝতে পেরেছি এবং তারপরে কিন্তু প্রবলেমটা অনেকটাই আস্তে আস্তে কমতে শুরু করলো। তো এর ফলে আমি বুঝতে পেরেছি যে ওখানকার যে জুনিয়র ডাক্তার তারাও কিন্তু অনেক অনেক বেশি এক্সপিরিয়েন্স এবং পেশেন্টের কোনো রকম ভুল ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা ওখানে একেবারেই নেই। কেন? কারণ এটা একটা তথ্য আপনাদের জেনে রাখা দরকার ভেলোর সম্পর্কিত। ভেলোরে রোগ ডায়াগনোসিস না হলে কোনো ট্রিটমেন্ট ওরা করে না, একমাত্র এমার্জেন্সি কেস ছাড়া। এমার্জেন্সি হলে তখন তো করতেই হবে, কিন্তু রোগ ডায়াগনোসিস না হলে কোনো ট্রিটমেন্ট করে না। ফলে ভুল চিকিৎসা হওয়ার কোনো সম্ভাবনা কিন্তু নেই। আর এই কারণেই আমি যেমন ছুটে গিয়েছি, আপনাদেরকেও আমি যেতে বলবো সিএমসি ভেলোরে। যদি আপনার কোনো অপারেশনের কেস থাকে তাহলে তো অবশ্যই সিএমসির একটা অপিনিয়ন নিয়ে নেবেন। আমি আর একটা অভিজ্ঞতার কথা বলি। আমার এক প্রতিবেশী যিনি ভেরিকোজ ভেনের প্রবলেমের জন্য কলকাতায় দেখিয়েছিলেন কোনো একটা বেসরকারি হসপিটালে, সেখানে 1 লাখ টাকা জমা করতে বলেছিলেন এবং বলেছিলেন আরও 30-40 হাজার টাকা লাগতে পারে, আর পাটাকে ওর অপারেশনের সময় অনেকটাই কাটবে, কেটে ভেইনগুলোকেও ঠিক করবে এবং তাতে সুস্থ হতে 2 মাস 1.5 মাস বা 2 মাস এরকম লেগে যাবে বা তারও বেশি লাগতে পারে, অনেকটা কাটতে হবে যেহেতু। কিন্তু এরপরে তিনি সোজা চলে যান সিএমসি ভেলোরে এবং সেখানে ডাক্তারবাবু 1 লাখ টাকাই জমা নেন, খরচটা একই নেন, কিন্তু অপারেশনের পরে দেখা গেল যে 4টে ছোট ছোট ছিদ্র করেছে এবং অপারেশন পুরোপুরি সাকসেসফুল এবং পরের দিন থেকেই তিনি হাঁটতে পেরেছেন, তার আর কোনো সমস্যা হয়নি, ব্যথাও হয়নি। তা এই হচ্ছে দুটো অপারেশনের পার্থক্য। এবং সবচেয়ে বড় কথা যেটা, এই অপারেশনে 1 লাখ টাকা জমা রাখা হয়েছিল, কিন্তু পরে 20,000 টাকা ফেরত দেওয়া হয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গলে ভাবাই যায় না। 20,000 টাকা ব্যাক করে দিয়েছে, বলেছেন যে এই টাকাটা লাগেনি, পুরো পাইটে পাই হিসাব কিন্তু দিয়ে দিয়েছেন। ঠিক আছে, মানে এইগুলো এখানে ভাবাই যায় না। তো যাই হোক, আপনারা অবশ্যই যদি আপনাদের কোনো একটা অপারেশনের কেস ওয়েস্ট বেঙ্গলে আসে, ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ যে সার্জেনরা আছে তাদের কাজই হচ্ছে ছুরি কাঁচি চালানো, গেলেই একটা অপারেশন তারা করতে চাইবে। তো ফলে এইরকম যদি সমস্যা হয় আমি বলবো অবশ্যই একবার সিএমসি ভেলোরের পরামর্শ নেবেন, আমার বিভিন্ন ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কেন যেতে বলছি সিএমসি ভেলোর। সেখানে টোটাল সিএমসি ভেলোরের গাইডটা কিন্তু দেয়া আছে যে আপনারা কীভাবে সিএমসি ভেলোরে যাবেন, সেটা টোটাল গাইডটা কিন্তু আমার এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো যাই হোক, আমি আমার একজন আত্মীয়র একটা প্রবলেমের কথা বলি, তাহলে আপনাদের ধারণাটা আরও ক্লিয়ার হবে যে সিএমসি ভেলোরে যাবেন কেন। কারণ ওভারিতে একটা সিস্ট হয়েছিল, আমি এখানেই অপারেশন করাই, এখানকার একটা বড় ডাক্তারকে দিয়ে অপারেশন করাই। তো সিএমসি ভেলোরে যাওয়ার পরে আমি রিপোর্টগুলো ওনাদেরকে দেখাই, ওনারা আর একটা ইউএসজি করেন। ইউএসজি করে শুধু একটাই কথা বললেন যে অপারেশন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ওভারিতে একটা সিস্ট হয়েছিল, তারা টোটাল ওভারিটাই বাদ দিয়ে দিয়েছে। কেন বাদ দিল? সিস্টটা বাদ দেওয়ার কথা ছিল, কিন্তু ওভারিটা বাদ দিয়ে দিয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, কিন্তু ওরা বাদ দিয়ে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সিএমসি ভেলোরের অপারেশন এইটুকুই পার্থক্য। আমি যতগুলো অপারেশনের কেস শুনেছি সমস্তগুলোই কিন্তু একদম পারফেক্ট। ফলে এই কারণেই আপনাদেরকে সিএমসি ভেলোরে যেতে বলছি। যাদেরকে অপারেশন করতে বলবে তারা অন্তত একবার অপিনিয়ন নেবেন যে একই বলে কি না। তাহলে একই বলেছে, কিন্তু তবু অপারেশনের ক্ষেত্রে কিন্তু একটু পার্থক্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ টোটাল ওভারিটা বাদ দিয়ে দিয়েছে। ফলে এই ব্যাপারগুলো কিন্তু আপনারা অত্যন্ত সজাগ থাকবেন। তো আপনাদের আর একটা অভিজ্ঞতার কথা বলি। আমারই একটা রিলেটিভ, তাকে এখানে অপারেশন করা হয়েছিল ইউটেরাসের অপারেশন করার পরে কিছুতেই সুস্থ হয় না। তা পরবর্তীকালে যখন সিএমসিতে নিয়ে যাওয়া হলো, দেখা গেল তার পুনরায় আবার অপারেশন করা হলো এবং দেখা গেল 9খানা গজ তার পেটের মধ্যেই রয়েছে। ফলে কি করে সে সুস্থ হবে? ফলে এই হচ্ছে ব্যাপার। ফলে এই ব্যাপারে অত্যন্ত সতর্ক আপনারা হবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। তো ওখানে গেলে আপনাদেরকে একটা আমি পরামর্শ দেব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই বাঙালি হোটেলে থাকবেন, তাহলে হোটেল থেকেও অনেক হেল্প পাবেন। তো বাঙালি হোটেলের যে হোটেলটায় আমরা ছিলাম, আমার হোটেল সম্পর্কিত একটা ভিডিও আছে, যে ভিডিওটা আপনারা ডেসক্রিপশন এবং আই বটনে পেয়ে যাবেন, যে কোন হোটেলে থাকবেন সস্তায় সিএমসির কাছাকাছি, এই সম্পর্কিত যে ভিডিওটা আছে সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে অনেক বেশি সুবিধা হবে। তো যাই হোক, ওখানকার ডাক্তাররা কিন্তু এক কথায় ভগবান, সিনিয়র ডাক্তাররা তো অবশ্যই, এবং যতটা টাইম দেয় একটা পেশেন্টকে সেটা মানে ভাবাই যায় না, এখানে কল্পনাই করা যায় না। এবং প্রথম পেশেন্টকে যেভাবে তারা টাইম দেন, যেভাবে তাদের সঙ্গে কথা বলেন, শেষ পেশেন্টকেও কিন্তু একইভাবে টাইম দেন, একইভাবে কথা বলেন। এটাই তো মানে আপনার সমস্ত কথা শুনবে, কিভাবে আপনাকে চলতে হবে সমস্ত পরামর্শ দেবে এবং যতটা কম খরচে ট্রিটমেন্ট করা যায় সেই ব্যবস্থা কিন্তু তারা করবে। তো এই ব্যাপারগুলো আপনাকে কিন্তু জানতেই হবে। তো এই হচ্ছে সিএমসি ভেলোরের আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন, কারণ আমার যারা ইউটিউব ভিডিওটা দেখেন তারা আমাকে মূল্যবান মতামত দেবেন। আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে আমার সঙ্গে শেয়ার করবেন, যাতে পরবর্তীকালে আমি আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে পারি। তো এই ভিডিওর শেষে কিন্তু আমি সিক্রেট পাঁচখানা টিপস আপনাদেরকে দেব, যাতে আপনাদের ট্রিটমেন্ট করাতে অনেক বেশি সুবিধা হয়। এইবার আমাদের জানতে হবে যে সিএমসি ভেলোরে কিভাবে যাবেন, সে সম্পর্কিত আমার একটা ভিডিও কিন্তু দেয়া আছে যে সিএমসি ভেলোরে কিভাবে যাবেন, সেটা আপনি I button এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর আরেকটা কথা আপনাদের কথা বলে রাখি, সেটা হচ্ছে সিএমসি ভেলোরের চাপ অনেক বেশি। এটা হচ্ছে সিএমসি ভেলোরের মূল সমস্যা। সেই জন্য চাপটা কমানোর জন্য সিএমসি ভেলোর থেকে 14-15 কিলোমিটার দূরে রানীপেট ক্যাম্পাসে একটা নতুন হসপিটাল এরা করেছে। ফলে সেখানে কিন্তু একদম অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো আছে বা ইনস্ট্রুমেন্টগুলো আছে, যেগুলো অপারেশন বা ডায়াগনোসিসের কাজে ব্যবহার করা হয়, সেই সমস্ত ব্যাপারগুলো ওখানে আছে। আপনারা কিন্তু রানীপেট ক্যাম্পাসে যেতে পারেন। যদিও এই নিয়ে আমি একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এই রানীপেট ক্যাম্পাসে যেতে গেলে আপনাদেরকে কিন্তু এক্সট্রা ভাড়া দিতে হবে না, কারণ সিএমসি ভেলোরের যে জুবিলি গেট আছে সেখান থেকে ফ্রিতে বাস ছাড়ে বিভিন্ন সময়ে, সেই বাসে করে আপনি ফ্রিতে চলে যাবেন এবং ওখানে ট্রিটমেন্ট করে ফিরে আসতে পারবেন। তো এইখানে যেটা একটা সমস্যা আছে রানীপেট ক্যাম্পাসে, যেহেতু নতুন হয়েছে হোটেলগুলো সেইভাবে গড়ে ওঠেনি, আর যে কটি হোটেল ওখানে হয়েছে তার ভাড়াটাও বেশি। ফলে আপনি সিএমসি ভেলোরের কাছে থাকবেন এবং জুবিলি গেট থেকে যে বাসগুলো ছাড়ে সেই বাসে যাবেন, আবার ওখান থেকে ফ্রি বাসেই ফিরে আসতে পারবেন। সিএমসি ভেলোরে আপনারা যখন যাবেন অবশ্যই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, সিএমসি ভেলোরে আপনারা যখন যাবেন অবশ্যই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। এখন কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সে সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, যে first doctor visit in CMC, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওর শেষে আমি 5টি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলবো, ফলে সিএমসি সম্পর্কে আপনাদের আরও ক্লিয়ার ধারণা হবে। আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মতামত দেবেন।
এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলো করবেন। আমি কিন্তু চেষ্টা করি 24 ঘন্টার মধ্যেই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার, কারণ সঙ্গে সঙ্গে হয়তো সম্ভব হয় না, এই জন্য আমি ক্ষমাপ্রার্থী। আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার এবং সেই প্রশ্ন সম্পর্কিত ভিডিওগুলো আমি পরপর নিয়ে আসি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। তো পাঁচখানা সিক্রেট টিপস এবার আপনাদের সঙ্গে বলবো। প্রথম টিপসটা অবশ্যই 1 নম্বর যেটা, সেটা হচ্ছে অবশ্যই অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে যাবেন। কোনোভাবেই ওখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেবেন না, কারণ অযথা সময় নষ্ট হবে। 2 নম্বর টিপসটা হচ্ছে ওখানে গিয়ে অবশ্যই যদি বাঙালি হয়ে থাকেন বাঙালি হোটেলই নেবেন, কারণ বাঙালি হোটেল নিলে আপনার কথাবার্তা বলতে যেমন সুবিধা হবে, আপনি বিভিন্ন বিষয়ে তথ্য কিন্তু হোটেল মালিকের কাছে বা ম্যানেজারের কাছ থেকে জানতে পারবেন। 3 নম্বর, নিজে বাজার করবেন এবং নিজেরাই রান্না করে খাবেন, তাহলে খরচ কিন্তু অনেক কমে যাবে। 4 নম্বর, ভাষাগত যদি সমস্যা থাকে তাহলে যেদিন যাবেন সেখানে কিন্তু এমআরও কাউন্টারে গিয়ে জানাবেন। আর এমআরও কাউন্টারে গিয়ে যদি আপনি জানান যে আপনার ভাষাগত সমস্যা আছে, তাহলে ওরা কিন্তু একটা ইন্টারপ্রিটার ম্যানেজ করে দেবে। আর 5 নম্বর হচ্ছে অবশ্যই প্রাইভেটে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। জেনারেলে যদি না পান তাহলে জেনারেলে ওই নির্দিষ্ট ডিপার্টমেন্টে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিন্তু চেষ্টা করবেন প্রাইভেটে অ্যাপয়েন্টমেন্ট নিতে। তো আর আপনারা যদি কোন অ্যাপয়েন্টমেন্ট আপনাদের জন্য উপযুক্ত, প্রাইভেট না জেনারেল, যদি জানতে চান তাহলে এই সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, এটা আই বাটনে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রাইভেট না জেনারেল কোনটা ভালো হবে আপনাদের জন্য, মানে এক একটা পেশেন্টের ক্ষেত্রে এক একটা প্রাইভেট ভালো, কারোর ক্ষেত্রে প্রাইভেট ভালো, কারোর ক্ষেত্রে জেনারেল ভালো, আপনার ক্ষেত্রে কোনটা ভালো সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই ভিডিওর শেষে আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের মূল্যবান মতামতগুলো দেবেন, যাতে পরবর্তী ভিডিও আমি ভালোভাবে করতে পারি। আর কোনো জিজ্ঞাসা থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।